সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সর্ষে ইলিশ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর সর্ষে ইলিশ ভুনাটা পছন্দ করে না এমন খুবই কম মানুষ পাওয়া যাবে। সবাই কিন্তু এই সর্ষে ইলিশ ভুনাটা খুবই পছন্দ করে এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা মাছের রেসিপি। আর তৈরি করাও কিন্তু একদম সহজ। নতুনরা আমার ভিডিওটা দেখে খুবই উপকৃত হবেন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা ইলিশ মাছ কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে মাছগুলো একটু মিষ্টি ভাব আসে। এরপরে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম এতে পরিমাণ মতো সরিষার তেল। সর্ষে ইলিশ রান্না করার জন্য কিন্তু সরিষার তেলটাই দিতে হবে, এতে করে কিন্তু অথেন্টিক যে টেস্টটা পাওয়া যাবে সেটা কিন্তু পাওয়া যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটার মধ্যে আমি তিনটা কাঁচামরিচও বেটে নিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, এতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু ভালো করে দূর হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিব সরিষা বাটা। এটার মধ্যেও কিন্তু সামান্য একটু লবণ দিয়ে আমি বেটে নিয়েছিলাম। আপনারা সরিষা আর পেঁয়াজ যদি একসাথে বাটতে যান, এর মধ্যে কাঁচা মরিচ এবং একটু লবণ মিক্সড করে বেটে নেবেন, দেখবেন এই সরিষার তেতো ভাবটা একদমই দূর হয়ে যাবে। ভালো করে একটু নেড়েচেড়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি সাদা এবং কালো দুটো সরিষাই ব্যবহার করেছি। খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে যখন তেল উঠে আসবে তখন আমি এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করলাম। আমি দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। আর সরষা ইলিশ রান্না করার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো মশলার প্রয়োজন হয় না। আদা রসুন তো একেবারেই দেওয়া যাবে না, জিরাও দিইনি আমি। আমি আদা রসুন জিরাটা অ্যাভয়েড করে এই মশলাগুলো দিয়েই আজকে সর্ষে ইলিশ রান্না করব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছের মধ্যে আমার লবণ দিয়ে মাখানো আছে সে কারণে স্বাদ মতো একটু লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে এই মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর আপনারাও রান্না করলে এই স্টেপ টু স্টেপ যদি ফলো করেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন যে খেতে কতটা টেস্টি হয়। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। প্রথমেই একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, চুলার আঁচটা মিডিয়াম রেখে। মশলাটা কিন্তু আমার এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাখিয়ে রাখা যে মাছ, সেই মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়েও কিন্তু আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। ইলিশ মাছগুলো কিন্তু এমনিতেই অনেক নরম হয়, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না। সামান্য একটু পানি দিয়ে আমি এগুলো উল্টিয়ে দেবো এক পিঠ, অন্য পিঠও আরও দুই থেকে তিন মিনিটের মতো রেখে কষিয়ে নেব। একটু আলতো হাতে এই মাছগুলো উল্টিয়ে দেবেন, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো মাছই আমি এক পিঠ উল্টিয়ে দিলাম। এখন একেবারে মিডিয়াম হিটে রেখে আমি মাছগুলো সুন্দর মতো একটু কষিয়ে নেব, যাতে করে মাছের মধ্যে লবণ হলুদ মরিচের গুঁড়াটা খুব ভালো মতো যেতে পারবে।
আপনারা কিন্তু এভাবেও কড়াইয়ে দুই সাইডে ধরে এভাবে ঝাঁকিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু মাছগুলো ভেঙে যাবে না, আস্ত আস্তই থাকবে। মাঝে মধ্যে এভাবে কড়াইটা দুলিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেবেন। এরপর আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এই পানিটুকু দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। গ্রেভিটা একদম ঘন রাখবো, এজন্য পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে এটা জাল করে নিতে হবে। পরিমাণ মতো আমার পানি দেওয়া হয়ে গিয়েছে, তাই আলতো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিচ্ছি। জাল করে নিয়ে যখন আমার গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে, দেখবেন উপর দিয়ে তেল ভেসে এসেছে, তখনই বুঝতে হবে আমার রান্নাটা কমপ্লিট। আর আপনারা যে যতটুকু গ্রেভি রাখতে চান সেরকম গ্রেভি দেখেই নামিয়ে নেবেন। উপরে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আলতো করে একটু নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু আমার একদম গাঢ় হয়ে গিয়েছে, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। উপর দিকে দেখুন তেলও ভাসতে শুরু করেছে, তার মানে এখন আমি চুলার আঁচটা অফ করে দেব। দশ মিনিট পরে সার্ভ করে নিচ্ছি। কত সহজে লোভনীয় সর্ষে ইলিশটা রান্না করে ফেললাম। আপনারাও কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, তাহলেই দেখবেন কতটা টেস্টি এবং মজাদার হয়েছে এই মাছের রেসিপিটা। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।